খলিফা রাজা মনসুরের আমলে হাদিস সংগ্রহ করা হয় মহানবীর উফাতের প্রায় 250 থেকে 300 বছর পরে। একদম খলিফা মনসুর, মোতাওয়াক্কিল, মুতাসিম বিল্লাহ, হারুনুর রশিদ, মামুনুর রশিদ এদের আমলে। আমি যদি হাদিস নিয়ে আলোচনা করি, আমি কে টাইম টু টাইম নাম দইরা কে কোন সময় কে কোন সময় হ্যাগো কিতাব থেকে রেফারেন্স দিব, আমার তার আলাদা কিছু নাই। আমি ওনাদেরটা পড়ছি, আমি দেখছি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্ম 810 সালে, ইংরেজি 810 সাল। রসুলের ইন্তেকাল উফাত 632 সাল। তো 632 থেকে 810, 178 বছর হয়। রসুলের ইন্তেকালের 178 বছর পরে ইমাম বুখারীর জন্ম। 810 সাল থেকে তিনি বড় হয়েছে 20 বছর, 830 সাল। এখন আপনি একটু ইন্টারনেটে ঢুকে সার্চ দেন, 810 সালে জাজিরাতুল আরবের রাজা কে আছিল, যায় দেখবেন বাইরে গেছে রাজা মনসুর, বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ মামুনুর রশিদ, মুতাসিম বিল্লাহ, মুতাওয়াক্কিল, এরা তাদের আমলে তারা রসুলের জাত শত্রু, রসুলের আওলাদদেরকে বিষ পান করায় এরা মারছে। তাহারা রসুলের হাদিস সংগ্রহ করছে, 23 লক্ষ হাদিস, 6 জন সিহাসেত্তার 6 জন হাদিস বেত্তা সংগ্রহ করছে। তার থেকে মাত্র 23,000 হাদিস সহি বইলা রাখছে, বাকি 99% হাদিস ফালায় দিছে। যদি এই সম্পর্কে কেউ জানতে চান, একটি বই আছে, বইটার নাম হলো হাদিস সাহিত্যের ইতিহাস, সাদুল্লাহ সাহেব। আরেকটা কিতাব আছে কারবালা ও মবিয়া, সৈয়দ গুলাম মুর্শিদ সাহেবের। একটু পইরা দেখবেন, থইলার বিড়াল বাইরেই যাবগা। বাবা জাহাঙ্গীরের কিতাব আছে একটা, নিম্ন বিচিত্র দাহ এবং সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ। পড়েন না, আপনি তো সত্যই চান। তা আমি তো ডেট ই কইতাছি, তে লক্ষ হাজার আহে কেমনি? 23 লাখ উন থেকে রাখছে 23,000, মানে 99% বাদ। আপনি একটু চিন্তা করেন, আল্লাহর রসুলের নামে 99টা মিশা কথা কইয়া পারে, এই রকম জঘন্য লোকেদেরকে আমরা কি রাহিমাহুল্লাহ কইয়া পারি? রসুলের নামে যারা মিশা কথা কয়, 99টা মিশা কথা কইছে রসুলের নামে, হায় হায় হায়। একটা আবার আরুই কি সিহাসেত্তার 6 জন হাদিস বেত্তার 6 কিতাবের থেকে নাসিরউদ্দিন আলবানী সাহেব তিনি আবার জাল হাদিস বাইর করছে, সহিদ থেকে জাল বাইর করছে। কি আরেক বিপদ!
এরা তো জালের থেকে সহি বাইর করছে, সিহাসেতা। আর নাসিরউদ্দিন আলবানী সাহেব ইনি কি করছে, সহিহ থেকে জাল বাইর করছে। পড়ছি না আমরা গোলক ধাঁধায়। তা এখন রসুল যে গাদির খুমে বলল, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রাখলাম, একটা আল্লাহর কেতাব আর একটা আমার বংশ। আল্লাহর কেতাব যখন বলছে রসুল এরকম বাইন্ডিং করা কোনো বই উঁচা করে ধরে নাই, এরকম বাইন্ডিং করা কাগজের কালির লেখায় আরবি ভাষা এরকম ধরেন নাই, বলছে আমি কেতাব রাখলাম। তাহলে সেই কিতাব কি? এখন আবার কোরআনে যদি আমরা খেয়াল করি, আল্লাহ কইছে আমি কেতাবের মধ্যে কোরআনকে সংরক্ষণ করে রাখছি লৌহে মাহফুজে। কেতাব আর কোরআন, কোরআন কি? হুদাল্লিন নাস, মানুষের জন্য হেদায়েত। কেতাব কি? হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকির জন্য হেদায়েত। বাবা, মুত্তাকি আর নাস তো আসমান জমিন তো ভাব। মুত্তাকি তাকে বলে যে ভিতর এবং বাহিরকে পবিত্র করে ফেলেছে, সে মুত্তাকি। আর মানুষ নাস, মানুষ মানুষ খান্নাস রূপী শয়তান যুক্ত। তাহলে কোরআন হচ্ছে হুদাল্লিন নাস আর কেতাব হচ্ছে হুদাল্লিল মুত্তাকি। এর ভিতরে ভেদ রহস্যটা কি? কেতাব আর কোরআন, কেতাবের মধ্যে কোরআনকে সংরক্ষণ করে রাখা হয়। তানজিলুম মির রব্বিকুম, ইহা নাজিল হয়েছে আপনার রবের তরফ হইতে। আলা কালবিকা, আলা উপরে, কালবেকা আপনার কলবের উপরে, কালবে কা, কা মানে এক বচন, আপনার কলবের উপরে, সবার কলবের উপরে কোরআন নাজিল হয় না। কোরআন কার কলবের উপরে নাজিল হয়? কোরআন নাজিল হয় একমাত্র আল্লাহর রসুলের কলবের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের উপরে। এই কলবের উপরে রবের তরফ হইতে যখন কোরআন নাজিল হয়েছে, তখনই কোরআন বলতেছে ইন্নাহু লা কাউলুন রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। আহ, কি সুন্দর মাওলার যে মুজিজা, মাওলার যে কারামত, মাওলার যে রহমত, এটা অসাধারণ, অতুলনীয়। সেই রাহমাতাল লিল আলামিন গাদিরে খুমে বললেন, আমি তোমাদের কাছে আল্লাহর কেতাব আর আমার ইতরাত, আমার বংশ রাইখা গেলাম, তোমরা শক্তভাবে দৈরু। সেই কিতাবটা কি কাগজের কিতাব না নূরের কিতাব?
কোরআন কি কাগজ না নূর? কোরআন কি আরবি না নূর? কোরআনের ভাষা আরবি, কোরআন আরবি না। কোরআন যে ভাষায় নাজিল হয় ওই ভাষা সম্মানিত হয়, কিন্তু কোরআন হইল নূর, ইসলাম নূর, কোরআন নূর, আল্লাহ নূর, রসুল নূর, নবী নূর, ওলি নূর, রূহ নূর, ফুরকান নূর। একটাও বস্তু না, কাগজ না, নূর। এর জন্য কোরআনের কোনো বিকৃতি হবে না। নূরের বিকৃতি কে করব? কাগজের লেখায় অর্থ পাল্টায় পারবেন, নুরি কোরআন কি পাল্টায় পারবেন? মাওলা আলী তো নুরি কোরআন, মাওলা মোহাম্মদ নুরি কোরআন, পাক পাঞ্জাতন আহলে বাইত নূরের কিতাব। এই নুরি কিতাবকে যখন মানুষ পাঠ করে তখন মানুষ হেদায়েত হয়, মানুষ রহস্যের দেখা পায়। কাগজ কালির কিতাব পাঠ কইরাও বোমাবাজি করে, খুনাখুনি করে, ধর্ষণ করে, বলৎকার করে, আত্মসাৎ করে, মারামারি হানাহানি করে, কিন্তু বিশ্বাস করেন নূরের কিতাব। আচ্ছা, আল্লাহর হাবিব নয় কুরআনুল মাজিদ কিতাব দিলেন এইটা, কিন্তু সূরা মরিয়মের 30 নাম্বার এবং 29 নাম্বার আয়াত আমরা দেখতে পাই, ঈসা রুহুল্লাহ বলতেছেন যে ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, রব তাকে কিতাব দিয়েছে। কে বলতেছে? ঈসা রুহুল্লাহ। কবে বলতাছে? মায়ের গর্ভের থেকে ভূমিষ্ঠ হওয়ার 3 দিন বয়সে। মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসছে, বয়স মাত্র 3 দিন। এই 3 দিনের শিশু বলতাছে আমি আল্লাহর বান্দা, আমারে আল্লাহ কিতাব দিয়েছে এবং নবী হিসাবে মনোনীত করেছে। সূরা মরিয়মটা একটু পড়েন। আমার প্রশ্ন হইল, মা মরিয়মের গর্ভ থেকে ঈসা রুহুল্লাহ কি এরকম কাগজ কালির বাইন্ডিং করা কোনো বই লইয়া বাইরেই ছিল? অথবা 3 দিনের শিশুর উপরে ধাপাস কইরা আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে কোনো বই ভালাই দিছিল, অথবা জিবরাইল দিয়া গেছিল? না, সেই কিতাবটা কি নূরের? সেই কিতাবটাকে স্বয়ং ঈসা রুহুল্লাহ নিজে। ঈসা রুহুল্লাহর ধ্যান যে করছে সে মুমিন হয়ে গেছে। তাই নূরের কিতাব মাওলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক, এই নূরের কিতাবকে যারা ধ্যান করছে, যারা অনুসরণ করেছে, যারা এই নূরের কিতাবকে সব সময় শয়নে স্বপনে নিশীতে সব জাগরণে, নিদ্রায়, উঠতে বসতে, খাইতে লইতে সর্বক্ষণ যখন তার অনুসরণ করছে, ধ্যান করছে, সেও কিতাবে পরিণত হয়ে গেছে। এর জন্য কেতাব দুই প্রকার, একটা হলো মেজাজি আর একটা হলো হাকিকি। ওই নূরের কেতাব যাহা বলে সেইটাকে কাগজের মধ্যে যে কোনো ভাষায় কালি দিয়া লিখা রাখে, ধইরা রাখে যে নূরের কেতাব এই কথাগুলো বলছে, তখন এইটাকেও কেতাব বলা হয়। কিন্তু ওই কেতাবটা হয় মেজাজি, আনুষ্ঠানিক কাগজ কালির বাইন্ডিং এর কেতাব। এর জন্য নূরের কিতাব থেকে যে বাণী বের হয় সেই কেতাবকে ধইরা রাখতে হয় কাগজের বইয়ে, কাগজের মধ্যে। এর জন্য রহমাতাল্লিল আলামিন নূরে মুজাসসাম সৈয়দুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বলেছেন সেই বাণীগুলো যখন সাহাবায়ে কেরাম ধরে রাখছে, তখন সেই ওই বাণী ধরে রাখার যে বইটা তাকেই কোরআন নাম দেওয়া হয়েছে। মেজাজি, হাকিকি না। হাকিকি কোরআন স্বয়ং মহানবী নিজে, হাকিকি কোরআন স্বয়ং মহানবী নিজে। এই কোরআনকে 24 বৎসরে, কেউ বলে 23 বৎসরে ধাপে ধাপে আমাদেরকে আল্লাহর হাবিব দান করেছে। কোরআনে মুমিনের জন্য হুকুম নাই, রসুলের জন্য হুকুম থাকবো কই থেকে? সারা কোরআনে মুমিনের জন্য একটা আদেশ নাই, একটা হুকুম নাই, দুই তিনবার আছে অনুরোধ। আর রসুল সে তো নিজেই নুরি কোরআন। এখন আমি কালকে একটা আলোচনায় করতে যাই কোরআনের রেফারেন্সটা যখন ধরলাম, তখন আমার কাছে একটা আয়াত এলো কোরআনের, যে ওইখানে অনুবাদ করে রাখছে, হে নবী আপনি তাহাদেরকে অন্যদেরকে অনুসরণ করেন না, তাইলে আপনি পথভ্রষ্ট হবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। অধিকাংশ মানুষকে অনুসরণ করেন না, এইটা সারাসার তাদের ভুল বাবা। কারণ আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনের জন্য আল্লাহর কোনো হুকুম দাসত্বের নাই। আছে কি মানুষকে সতর্ক করার জন্য আল্লাহ হুকুম দিছে, হে আমার হাবিব আপনি কাফেরদেরকে বলুন, হে আমার হাবিব আপনি মুশরিকদেরকে বলুন, হে আমার হাবিব আপনি আমানুদেরকে বলুন, হে আমার হাবিব আপনি মানুষদেরকে বলুন, হে আমার হাবিব আপনি মানব জাতিকে বলুন। এইভাবে আল্লাহ বলছে।